আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশি এক হাজার টাকার নোট এবং এই নোটের কিছু সিকিউরিটি ফিচার। আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের কিছু কিছু টাকা পরিবর্তন করা হয়েছে, যার মধ্যে আছে এক হাজার টাকা। এটি নতুন এক হাজার টাকার নোট। প্রথমে যেটি দেখাবো সেটি হলো ব্লাইন্ড সিম্বল বা অন্ধ মানুষদের জন্য টাকায় যে সিকিউরিটি থাকে সেই সিকিউরিটি। দেখুন তিনটি তিনটি ছয়টি সেখানে ফোঁটা রয়েছে এবং চিকন চিকন ছয়টি টান রয়েছে অন্ধদের জন্য। অন্ধ মানুষ এখানে হাত দিলেই বুঝতে পারবে। এটা হলো কালার চেঞ্জিং, এক হাজার লেখা রয়েছে, সেটা বেগুনি, সেটা আলোতে ধরলে কালার চেঞ্জ হয়। সব টাকাতেই মোটামুটি এরকম সিকিউরিটি থাকে, সব দেশের টাকাতেই, বাংলাদেশি টাকাও তার ব্যতিক্রম নয়। দেখুন ফ্রন্ট সাইডে অনেক সুন্দর এবং এটি ব্যাক সাইড। এবার যেটি দেখাবো সেটা হলো মাইক্রো রাইটিং বা ছোট লেখা। এই জায়গাতে এই যে এক হাজার ইংরেজি এবং বাংলায় লেখা রয়েছে, এর মধ্যে ছোট ছোট অক্ষরে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক লেখা রয়েছে। এবারে টাকায় যেটি দেখবেন সেটি হলো গোল্ডেন স্ট্রিপ বা সোনালি কালারের একটি রেখা মোটা দাগে, দেখুন বাংলাদেশ ব্যাংক লেখা রয়েছে তার মধ্যে। এটিও টাকার একটি সিকিউরিটি। এবারে আপনাদেরকে যে সিকিউরিটি দেখাবো সেটা হলো কমন সিকিউরিটি, ওয়াটারমার্ক বা জল ছাপ বলা হয়ে থাকে। বাংলাদেশের সব টাকাতেই এবং পৃথিবীর সব দেশের সব টাকাতেই কিন্তু জলছাপ ব্যবহার করা হয়। দেখুন জলছাপ, বাঘের মাথা, বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং এক হাজার লেখা রয়েছে। এবারে এটা হলো আলট্রা ভায়োলেট ইফেক্ট। দেখুন আলট্রা ভায়োলেট রশ্মি যদি এক হাজার টাকার উপরে ধরা হয় তাহলে ছোট ছোট স্পট আকারে রেখার মতো দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে হ্যাঁ, এগুলো একটি সিকিউরিটি টাকার। অনেক দেশের টাকাতে এই সিকিউরিটিগুলো আরও বেশি উজ্জ্বল থাকে, আমাদের দেশে শুধু এরকম ফোঁটা ফোঁটা দেওয়া হয়। শুধুমাত্র এক হাজার টাকায় আর পাঁচশো টাকায় আপনারা দেখবেন এই সিকিউরিটি, অন্য কোনো টাকায় সাধারণত বাংলাদেশে আলট্রাভায়োলেট ইফেক্ট নাই। তো আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন দেশের টাকা, টাকার মান এবং সেই টাকার সিকিউরিটি ফিচার নিয়ে কথা বলে থাকি। এটি আমার একটি শখ, আমি শখ থেকে এটি করি। আপনারা যদি আমার ভিডিওতে উপকার পেয়ে থাকেন বন্ধুদের কাছে বলবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন, খুশি হব।